দর্শক,
জাতীয় পার্টি জাপার কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় নূরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
দর্শক, নুরুল হক নূর কিন্তু গুরুতর আহত হয়েছে।
শুক্রবার রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাপা কার্যালয়ের সামনে জড়ো হলে এই ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এক দফা সংঘর্ষ হয়। নুরুল হক নূর ছাড়াও আহতদের মধ্যে রয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ, সদস্য হাসান তারেক, ঢাকা উত্তর শাখার সাধারণ সম্পাদক ফারজানা কিবরিয়া, নারায়ণগঞ্জ জেলার সদস্য সচিব মেহবুবা ইসলাম।
দর্শক, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর তিনি কিন্তু গুরুতর আহত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া গণ অধিকার পরিষদ ইমরান বলেন, আমরা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাদের ওপর ইট পাটকেল ছোড়ে।
দর্শক, গণ অধিকার পরিষদের যে নেতা রয়েছেন নুরুল হক নূর, তিনি কিন্তু গুরুতর আহত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় আমাদের গণ অধিকার পরিষদের চারজন নেতাকর্মী হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন।
সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজয়নগর পানিট্যাঙ্কি এলাকা থেকে।
ঢামেক ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, বিজয়নগর এলাকা থেকে আহত অবস্থায় গণ অধিকার পরিষদের চারজন ও একজন পুলিশ পরিদর্শককে হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া, সেই ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই ময়দানে কিন্তু সেনাবাহিনী টহল দিচ্ছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। প্রত্যক্ষদর্শী জানান, ভিপি নূরের কর্মীদের সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা জাতীয় সদস্যরা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে ধাওয়া দিয়ে পল্টনের দিকে নিয়ে যাচ্ছিল।
দর্শক, দেখতেই পাচ্ছেন দীর্ঘ সময় ধরে এই ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল বিকাল থেকে, সেই পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা।
এ সময় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করছিলেন নূর। এ সময় গণ অধিকার পরিষদের কর্মীদের ধাওয়া দেওয়ায় তারা জাতীয় পার্টির অফিসের দিকে ছুটে যায়।
আমি আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
সেনাবাহিনী ও পুলিশের ধাওয়া খেয়ে কর্মীরা কার্যালয়ে ঢুকে পড়ার চেষ্টা করেন।
দর্শক, দীর্ঘ সময় ধরে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে যে চলা ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছে সদস্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দীর্ঘ সময় ধরে
তখন পুলিশ সেনাবাহিনীর সদস্যরা মিলে সবাইকে বেধড়ক লাঠিচার্জ। তাদের ফাঁকে পড়ে নূর আহত হন। গণ অধিকার পরিষদের কর্মীরা জানান, নূরের মাথা ফেটে গেছে। তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটস্থ কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়েছে।
দুই পক্ষকে আটকানোর চেষ্টা করছিল এবং গণ অধিকার পরিষদের যারা রয়েছিল তাদেরকে বোঝানোর চেষ্টা করছিল।
ঘটনার পর ওই এলাকায় থমথম পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে শুক্রবার পৌনে ছয়টার দিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে বিজয়নগর হয়ে দলীয় মিছিল কাকরাইলের দিকে যাচ্ছিল।
পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাজপথে অবস্থান করে, যার প্রেক্ষিতে
এ সময় জাতীয় পার্টির কয়েকজন নেতাকর্মী দলীয় কার্যালয়ের সামনে অবস্থান করলে দুপক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের লাঠিচার্জ শুরু করছে।
পরে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। ঘটনার পর আতঙ্কে পথচারী ছোটাছুটি শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ উভয় পক্ষের কর্মীদের নিবৃত্ত করার চেষ্টা করেন। রমনা থানার ভারপ্রাপ্ত ওসি গোলাম ফারুক বলেন, সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
দর্শক, গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই ধাওয়া পাল্টা দেওয়া পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু মাঠে নেমেছেন সেনাবাহিনী।
পরে সেনাবাহিনীর টহল টিম ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। Bangla page, London.
দর্শক, দীর্ঘ